আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকল ভালো রয়েছেন। জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। এই নিয়োগটিতে আপনারা অষ্টম এসএসসি পাশে ছেলে মেয়ে আবেদন করতে পারবেন। আজকে ভিডিওতে আমরা এই নিয়োগটি নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। তার আগে অবশ্যই বলবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো নিয়োগ সংক্রান্ত সকল তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেরি না করে বিস্তারিত আলোচনা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় বগুড়া। এখানে প্রথম যে পদটি দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী নেওয়া হবে এখানে 17 জন, তবে অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে এখানে একজন, এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট আবেদন করতে পারবেন। এই দুটি পদ কিন্তু জেলা প্রশাসকের কার্যালয় বগুড়া এর অধীনে আপনাদের কার্যক্রম অনুষ্ঠিত হবে। এরপর সার্কিট হাউস বগুড়ার লোক নেওয়া হবে এখানে বেওয়ার নেওয়া হবে দুইজন, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আবেদন করতে পারবেন। এবং নিরাপত্তা প্রহরী নেওয়া হবে এখানে একজন, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আবেদন করতে পারবেন। বাবুর্চি নেওয়া হবে একজন, এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট আবেদন করতে পারবেন। সহকারী বাবুর্চি নেওয়া হবে একজন, এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট। এবং সেই সাথে আপনাদের আবেদনের প্রসেসটি আমরা দেখে নিব। এখানে দেখতে পাচ্ছি লিখিত পরীক্ষা উন্নত প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে এবং আবেদন অবশ্যই অনলাইনের মাধ্যমে আপনাদেরকে করতে হবে। এখানে প্রার্থীর বয়স সীমা কিন্তু 18 থেকে 30 বছর করা হয়েছে। এবং সরাসরি চলে যাবো আবেদন কবে শুরু হবে এবং কোন পদে আপনাদেরকে কত টাকা খরচ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে অনলাইনে আবেদন করার জন্য যে লিঙ্কটিতে, এই লিঙ্কে আপনাদেরকে আবেদনটা করতে হবে। আবেদন শুরু হবে চলতি মাসের 20/11/2024 সকাল 10টা এবং আবেদনটি চলবে আগামী মাসের 22/12/2024 অর্থাৎ রাত 59 মিনিট পর্যন্ত, 11টা 59 মিনিট পর্যন্ত আবেদন করার সুযোগ পাবেন। কোন পদে আপনাদের কত খরচ করতে হবে এখানে দেখতে পাবেন। শুধুমাত্র আপনাদেরকে 120 টাকার মাধ্যমে সবগুলো পদে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের প্রথম পদ্ধতি SMS এবং দ্বিতীয় পদ্ধতি SMS সম্পূর্ণ প্রসেসটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আশা করি নিয়োগ সংক্রান্ত আপনার কোনো মতামত থাকলে আপনি আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।